ভারত সীমান্ত ঘেঁষে এবার বাংলাদেশ বিমান বাহিনীর জন্য নির্মাণ করা হচ্ছে একটি বিমান ঘাঁটি।
সীমান্তের কাছাকাছি এত বেশি যাওয়ার দরকার নাই, এটারও তারা পুঁজি করবে। আর যদি মনে হয় যে আমাদের কোনো সীমান্তে তারা আসছে, দেন আমরা ওই সীমান্তে যাব, আন্তর্জাতিক রীতিনীতি মাইনা আমরা আমাদের জায়গা থেকে প্রতিবাদ করব। শেখ হাসিনার শাসনামলে গত পনেরো বছরে বাংলাদেশ থেকে সার্বিকভাবে প্রতি বছর গড়ে প্রায় ষোলো বিলিয়ন মার্কিন ডলার অবৈধভাবে পাচার হয়েছে।
আমরা মাননীয় প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করেছি। আমরা বলেছি যে সরিষার ভিতরে ভূত থাকলে সেই সরিষা দিয়ে ভূত তাড়ানো সম্ভব নয়।
দর্শক, এইমাত্র পাওয়া গরম খবর, ভারত কঠিন বিপদের মধ্যে পড়ে গেছে, কারণ বাংলাদেশের জনগণ কঠিনভাবে খেপে গেছেন। এইদিকে ভারত থেকে বার্তা এসেছে ডক্টর ইউনূসের কাছে, নরেন্দ্র মোদী তার কাছে মাথা নত করেছেন। দর্শক, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বর্তমান পরিস্থিতি নিয়ে আজকের এই ভিডিওতে চাঞ্চল্যকর তথ্য পাবেন। তো বেশি দেরি না করে আমরা ভিডিওতে চলে যাই। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। চলুন আমরা সরাসরি বিস্তারিত প্রতিবেদনগুলো দেখে নেই।
ফেসবুকে লিখছিল যে ভারত তুমি রিয়েলিটি মাইনে নাও, মানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একটা ভাইরাল ডায়লগ ছিল যে তোমার বারোটা বাইজে গেছে, তুমি রিয়েলিটি মাইনে নাও। এখন কথাটা কেন বলছি, আমার ধারণা, মানে আমি আসলে গত পাঁচ বছর এরকম নিউজ করে নি, তো আপনাদের কাছে হয়তো নতুন হতে পারে। ভারত আমাদেরকে যে জায়গাটাতে আন্ডার এস্টিমেট করছে, তাদের দেশের কিছু উগ্রপন্থী মানুষরা সীমান্তের এখানে দৌড় দিয়ে আসে, লাঠি সোটা এটা সেটা নিয়ে চলে আসছিল যে সীমান্ত খুলে দিতে হবে, এরা বাংলাদেশে ঢুইকা এখানে অনেক কিছু করবে, ওই এদের প্রভু চিন্ময় কৃষ্ণাকে মুক্ত করে নিবে, মানে অনেকটা মামার বাড়ির আবদারের মতন। কূটনৈতিক সিস্টেম জানে না, আন্তর্জাতিক সীমানা নীতি বোঝে না, এই কারণে কিন্তু এদের এই অবস্থা। তবে এরা যখন খেলাটা দেখাইছে, তা আমরা কি খেলাটা খেলবো নাকি খেলবো না? দর্শক, ভারত যেখানে ইট পাথর নিয়ে আসছিল, আমাদের পোলাপাইন মোটামুটি ইটের ভাটা ট্রাকে করে ধরে নিয়ে গেছে। ইট মারবা তো পাটকেল খাবা না, বিষয়টা তা না। এবার চোখে চোখ রেখা আসলে জবাব দিচ্ছে বাংলাদেশ। বিরল এক দৃশ্য দেখলাম আমরা ফেনীতে। আপনাদের খেয়াল থাকার কথা, ফেনীর বিলোনিয়া সীমান্তের কাছে শখানেক ভারতীয়, আরো বেশি হবে, এরা এসে মাইক টেক নিয়ে আমাদের বাংলাদেশকে গালাগালি, তারপর হচ্ছে আবর্জনা ফেলবে, এইটা করবে, হ্যান কারেঙ্গা ত্যান করেঙ্গা, এরকম ধস্তাধস্তি করছে। তবে এদের দেশের পুলিশ এবং বিএসএফ এর সাথেই বাংলাদেশের সীমানা ঢুকতে পারেনি। এখন এই ঘটনাটার জবাব দেওয়ার জন্য বাংলাদেশের একপাল দুরন্ত যুবক তারা ছুটে গেছিল ফেনীর পরশুরাম উপজেলার বিলোনিয়া স্থলবন্দর এলাকায়। তবে আমাদের পুলিশ এবং বিজিবি তারাও কনসার্ন ছিল আগে থেকেই, কারণ পোলাপানের শরীরে রক্ত গরম, ঠেলা দিয়া ভারতের সীমান্ত ঢুকে যেতে পারে, বিএসএফ এর গুলি খেয়ে সেখানে প্রাণ হারাবে, মানে নানান ঘটনা ঘটবে, ইভেন এটা নিয়ে একটা বড় ধরনের ক্যাওস ক্রিয়েট হতে পারে। তো যাই হোক, ফেনী শহরের কেন্দ্রীয় শহীদ মিনার ট্রাঙ্ক রুট থেকে বাসে করে বিলোনিয়া সীমান্তে গিয়েছে শতাধিক ছাত্র জনতা। ছাত্র জনতাকে দুই দেশের সীমানা শূন্য রেখার তিনশো গজের বাইরে কর্মসূচির নির্দেশনা দিয়েছে বিজিবি, যে কর্মসূচি করো, বাট একটা নির্দিষ্ট হিসাব আছে ওইটার বাইরে। বিক্ষোভ কর্মসূচি চলাকালে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে ঘটনাস্থলে পরশুরাম উপজেলার নির্বাহী কর্মকর্তা এবং অতিরিক্ত police super Mohammad Waliullah, B G B four ব্যাটালিয়নের যিনি সহ অধিনায়ক আছেন নুরুল ইসলাম, পরশুরাম মডেল থানার ওসি সকলেই উপস্থিত ছিলেন। তো আমাদের পোলাপাইনও মাইক নিয়ে ভারতকে পাল্টা বেশ কিছু বক্তব্য দিয়েছে কড়া ভাষায়, যেমনটা তারা দিছে আমরা পোলাপাইনও কম দেয় নাই। এমনকি এই দৃশ্য দেখে মোটামুটি সবাই হতবাক। আমার কাছেও ভালো লাগছে একটা জিনিস, যে আগে আর এরকম হয়তো অতীতে করছে কিনা আমি জানি না, আমিও দেখিনি ভারতীয়দের এই পরিমাণ বাংলাদেশের উপরে আসলে এদের রকচটা মনোভাব কোথাও না কোথাও। তো এবার তারাও যেমন করতেছে, পাল্টা আমরাও করতেছি, হিসাবটা সমান সমান। এর আগে আমরা যদি দেখি ফেনীর পরশুরাম বিলোনি স্থলবন্দরে ভারতীয় সীমানা থেকে বাংলাদেশকে কটাক্ষ করে বিভিন্ন উগ্র বক্তব্যে স্লোগান দিয়েছিল, আর এইটার বিপরীতে আমাদের পোলাপান সেখানে তাদের বক্তব্য দিয়েছে যে ভারতীয় এই আধিপত্যবাদ বা এই যে উগ্রপন্থী মেন্টালিটি, দৌড় দিয়ে সীমানাতে ঢুকে যাওয়া, মানে এইটা তো ভাই কূটনৈতিক একটা অ্যাক্টিভিটিস হতে পারে না। বা তাদের দেশে আমাদের হাই কমিশনের উপর তারা যে ঘটনা ঘটেছে, ইভেন এআই এর মাধ্যমে একটা ছবি ভাইরাল করে ভারতের জনগণের কাছে দেখাইছে বাংলাদেশ মৌলবাদী হয়ে গেছে, দেখো হুজুররা পায়ের নিচে কি করছে, কিন্তু ফাইনালি ফেসবুক বা সোশ্যাল মিডিয়া ফ্যাক্ট চেকে আসলো কি ছবিটা এআই প্রযুক্তির করা। বাংলাদেশের পতাকা হাতে নিয়ে একটা মোল্লা বা হুজুরের মতন কেউ একজন দাঁড়ায় রয়েছে, এরা এভাবে প্রকাশ করছে নিচে পতাকা, বাট ছবিটা এআই দিয়ে তৈরি করা। এখন এগুলোর মধ্যে ভারতীয় মিডিয়ার একটা বড় ধরনের যোগসাজশ আছে, এর পাশাপাশি বাংলাদেশ বিরোধী মনোভাব যাদের আছে তাদের কিন্তু বড় একটা শক্ত ভূমিকা দেখতে পাচ্ছি। তো যাই হোক, আমাদের যুবকদেরকে আমরা বলবো যে তোমরাও কি বলা হয় যে সীমান্তের কাছাকাছি এত বেশি যাওয়ার দরকার নাই, এটারও তারা পুঁজি করবে। আর যদি মনে হয় যে আমাদের কোনো সীমান্তে তারা আসছে, দেন আমরা ওই সীমান্তে যাব, আন্তর্জাতিক রীতিনীতি মাইনা আমরা আমাদের জায়গা থেকে প্রতিবাদ করব। ভারতের মধ্যে এখনো যা করছে বাংলাদেশে তা হচ্ছে না। ভারতে আপনি দেখেন যে ত্রিপুরাতে যা যা ঘটছে, তাই না, এগুলো কোনোভাবে উচিত না। বাংলাদেশিদেরকে মারধর করছে এদের পুলিশের সহযোগিতায়, যদিও এদের রাষ্ট্র সরকার অন্য ভাষায় কথা বলছে, বাট ঘটনা কিন্তু ঘটছে। ক্ষমতাচ্যুতি প্লাস নির্বাচনের আগ থেকে শেখ হাসিনা বলছিলেন যে মার্কিন যুক্তরাষ্ট্র চায় না তিনি ক্ষমতায় থাকেন। এরপর যখন সরকার পতন ঘটল, সজীব ওয়াজেদ জয় থেকে শুরু করে অনেকেই আওয়ামী লীগের নেতাকর্মীরা এই কথা এখনো বলছেন যে এই ঘটনার পেছনে একটা বড় ধরনের কলকাঠি নেড়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। দর্শক, এই মুহূর্তে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে শেখ হাসিনার সম্পর্কটা কেমন, আওয়ামী লীগের সাথে সম্পর্কটা কেমন? বাইডেন সরকারের সাথে আওয়ামী লীগের সম্পর্ক বরাবরই খারাপ ছিল, ডক্টর ইউনূসের ভালো ছিল। কিন্তু আপকামিং যে গভর্নমেন্ট আসবে সেই গভর্নমেন্টের ইস্যুটা হয়তোবা আলাদা কিছু হবে। তবে রাইট now মার্কিন যুক্তরাষ্ট্র শেখ হাসিনাকে আরও একবার বড় ধরনের ভিলেনি বানানোর চেষ্টা করছেন বা বানিয়ে দিয়েছেন, অথবা তিনি ভিলেন সেটাই প্রকাশ করেছেন, আমরা যে যেইভাবেই বলি না কেন। মার্কিন যুক্তরাষ্ট্রের খুবই শক্তিশালী কিছু গণমাধ্যম আছে। আমাদের সরকার যখন সারা দিন রাত কথা বলছে, সার্জিস, নাহিদ, আসিফরা যখন কথা বলছে, এগুলো আসলে ওয়ার্ল্ড ওয়াইড ইন্টারন্যাশনাল যারা ক্যারেক্টার আছেন, হ্যাঁ, সামহাও যারা বিশ্বকে প্রভাবান্বিত করেন, তাদের কান পর্যন্ত কিন্তু পৌঁছায় না। বাট আমেরিকার কিছু গণমাধ্যম আছে, যখন সেইখানে কোনো নিবন্ধন ছাপা হয়, প্রতিবেদন প্রকাশ হয়, সেটা মুহূর্তের মধ্যেই তাদের কাছে চলে যায়। কথা বলছি the new York টাইমসের এক প্রতিবেদন নিয়ে।
চারই ডিসেম্বর মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক টাইমসে প্রকাশিত একটা প্রতিবেদন, আপনার সেখানে আমরা যদি দেখি আমাদের যিনি বর্তমান গভর্নর আছেন, গভর্নর আহসান এইচ মনসুরের একটা সাক্ষাৎকার নেওয়া হয়েছে এবং তার নিউ ইয়র্ক টাইমসে প্রকাশিত হয়েছে। তো সেখানে কি চলতি সপ্তাহে বাংলাদেশে অর্থনৈতিক পরিস্থিতি বিষয়ক শ্বেতপত্র একটা প্রকাশ হয়েছিল, নিশ্চয়ই আপনাদের খেয়াল আছে। তো সেখান থেকে আপনার বলা হয়েছে শেখ হাসিনার শাসনামলে গত পনেরো বছরে বাংলাদেশ থেকে সার্বিকভাবে প্রতি বছর গড়ে প্রায় ষোলো বিলিয়ন মার্কিন ডলার অবৈধভাবে পাচার হয়েছে। এখন মার্কিন যুক্তরাষ্ট্রের এই শক্তিশালী গণমাধ্যমটা এই তথ্যগুলোকে এই মুহূর্তে প্রকাশ দরকার ছিল না, তবে একদিকে দরকার ছিল কোনটা, আওয়ামী লীগের যে রাজনৈতিক ইমেজ অথবা ক্ষমতায় থাকাকালীন এই সরকারের যে বিভিন্ন দুর্নীয় মানে দুর্নীতি, অনিয়ম, লুটপাট, এগুলোকে ইন্টারন্যাশনালি ওয়ার্ল্ড ওয়াইড বিশ্বের পৃথিবীর বিভিন্ন দেশের প্রধানমন্ত্রী, অর্থমন্ত্রী বা যাই হোক তাদের সামনে কিন্তু পৌঁছে গেছে। এই নিউজ পেপারগুলো সবাই তাদের কালেকশনে রাখে। তো আমাদের আহসান মনসুর নিউ ইয়র্ক টাইমসকে বলছেন, সর্বোচ্চ রাজনৈতিক কর্তৃপক্ষ বুঝতে পেরেছিল লুটপাট করার জন্য সবচেয়ে ভালো জায়গা হচ্ছে ব্যাংক। এই প্রক্রিয়ায় বাংলাদেশের ব্যাংকগুলো শত শত কোটি ডলারের সমপরিমাণ অর্থ বিভিন্ন কোম্পানিকে ঋণ দিয়েছে, যেই কোম্পানিগুলোর অনেকগুলোর বাস্তবে কোনো অস্তিত্ব নেই। এই টাকা কখনো সম্ভবত ব্যাংকে আর ফিরে আসবে না। এই অর্থের একটি বড় অংশ দেশ থেকে অবৈধভাবে বাইরে নিয়ে যাওয়া হয়েছে, যার মধ্যে একটা বড় গন্তব্য ছিল যুক্তরাজ্য। সাতাইশ বছর ধরে আন্তর্জাতিক মুদ্রা তহবিলে কাজ করার কাজ করা আহসান মনসুর বলছেন, যিনি ব্যাংকের গভর্নর, ব্যাংকের পুরো পরিচালনা পর্ষদকে হাইজ্যাক করেছিল আওয়ামী লীগ সরকার। বিশ্বের অন্য কোনো দেশে সরকারের সর্বোচ্চ কর্তৃপক্ষ এভাবে গুন্ডা মাস্তানদের সহযোগিতায় পুরো ব্যাংক খাতে এমন পদ্ধতিভাবে ডাকাতি করেছে, এমন ঘটনা তিনি আর কোথাও দেখেননি। অর্থনীতি প্রসঙ্গে আহসান মনসুর বলছেন, আগামী বছর অর্থনীতির আকাশে আরও ঝড় উঠবে, এরপর অর্থনীতির আকাশ পরিষ্কার হতে শুরু করবে। প্রতিবেদনটিতে বলা হয়েছে, গত পাঁচই আগস্ট শেখ হাসিনা গণঅভ্যুত্থানের মুখে পদত্যাগ করে ভারতে পালিয়ে গেছেন। তার ভাগ্যে কি আছে তা এখনও পরিষ্কার নয়। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার বলছে তাকে ভারত থেকে ফিরিয়ে আনার চেষ্টা করা হবে। এর মধ্যেই শেখ হাসিনার অন্যতম সহযোগী সাবেক সংসদ সদস্য সাইফুজ্জামান চৌধুরীর বিরুদ্ধে অর্থ পাচারের তদন্ত হচ্ছে বলে জানিয়েছে বাংলাদেশ ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিটের নির্বাহী পরিচালক এ কে এম এহসান। সাইফুজ্জামান চৌধুরীর বিরুদ্ধে এখনও অভিযোগ গঠন করা হয়নি। আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে সাইফুদ্দিন জামান বলছেন, শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে which hunt করা হচ্ছে, যার মধ্যে তিনিও পড়ে গেছেন। সবচেয়ে মজার বিষয় হচ্ছে কেন এই প্রতিবেদনটা এন্টি আওয়ামী লীগ অবস্থান আরও জোরদার করবে বা বিশ্বের শক্তিশালী দেশগুলোতে এই মুহূর্তে আওয়ামী লীগের যে লবিং কানেক্টিভিটি ইউরোপীয় ইউনিয়ন থেকে মার্কিন যুক্তরাষ্ট্র বিভিন্ন জায়গায়, তো সেটা একটা প্রভাব ফেলবে। এই কারণেই নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদনটাই ছিল যেভাবে একটি দেশের অর্থনীতিকে শুকিয়ে ফেলা হয়েছে, মানে ওয়ার্ল্ড ওয়াইড একটা ইমেজ যেটা এখানে চলে আসছে প্রতিবেদনের মাধ্যমে, যে দুর্নীতি। আপনারা জানেন যে পশ্চিমা দেশগুলোতে এগুলা খুবই ইম্পর্টেন্ট একটা ইস্যু।
সো মার্কিন যুক্তরাষ্ট্র মানে তারা যতদিন বাইডেন সরকার ক্ষমতায় আছে, দিন শেষে হয়তো আরও বেশ কিছু প্রতিবেদন প্রকাশ করতে পারে। যেমন বাংলাদেশের এরকম প্রতিবেদন আমি জানি না এর আগে মার্কিন যুক্তরাষ্ট্রের এই শক্তিশালী গণমাধ্যমগুলো এতটা মনোযোগ দিয়ে প্রকাশ করছে কিনা। তো আমরা যতদূর জানি আমাদের সরকারের সাথে মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে এই গণমাধ্যমগুলোর ভালো একটা সুসম্পর্ক আছে। আর ইউনূস সাহেব যেটা করছেন, বাংলাদেশের যেই মানে গুরুত্বপূর্ণ খবরগুলো আন্তর্জাতিক গণমাধ্যমে এগুলো কিন্তু প্রকাশ করছেন, আর এতে শেখ হাসিনা বা বাংলাদেশ আওয়ামী লীগের ভাবমূর্তি যথেষ্ট নষ্ট হচ্ছে। এখন এটার বিরুদ্ধে আওয়ামী লীগের অবস্থান কি বা মানে কি বলবে সেটা হয়তো সময় বলে দেবে।
বিস্তারিত প্রতিবেদনগুলো মনোযোগ সহকারে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এখন আপনারা বিস্তারিত কিছু প্রতিবেদনমূলক সংবাদ পত্রিকা শুনুন। বাংলাদেশ ভারত টানাপোড়েনের মধ্যে পররাষ্ট্র সচিবের সঙ্গে বৈঠক ঢাকায়। বাংলাদেশ ভারত দ্বিপাক্ষিক সম্পর্কের টানাপোড়েন ও উত্তেজনার মধ্যে আগামী সপ্তাহে দুই দেশের পুনর্নির্ধারিত পররাষ্ট্র সচিবের বৈঠক ঢাকায় অনুষ্ঠিত হতে চলেছে। ঢাকা ও দিল্লির কূটনৈতিক সূত্রগুলো গতকাল বুধবার প্রথম আলোকে জানিয়েছে, পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিনের সঙ্গে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রির বৈঠকটি নয় ডিসেম্বর অনুষ্ঠিত হচ্ছে। এর আগে বৈঠকটি দশই ডিসেম্বর হওয়ার কথা ছিল। গতকাল বিকেলে ঢাকা দিল্লি পররাষ্ট্র সচিব কার্যালয়ে বৈঠক নিয়ে জানতে চাইলে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন মন্ত্রণালয় সাংবাদিকদের বলেন, বৈঠকটি একদিন এগিয়ে আসতে পারে, তা না হলে দশই ডিসেম্বর। তিনি বলেন, আমরা চাই ভালো সম্পর্ক, তবে সেটা রেসিপ্রোক্যাল, পারস্পরিক হতে হবে, সেই লক্ষ্যে কাজ করতে হবে। দর্শক, এর সাথে বাংলাদেশ ছাত্র জনতার অভ্যুত্থানে গত পাঁচই আগস্টে রাজনৈতিক পরিবর্তনের পর বড় রকমের টানাপোড়েনের মধ্যে পড়েছে ঢাকা দিল্লি সম্পর্ক। সারা বিশ্ব শেখ হাসিনা কর্তৃবন্দী শাসনের অনিবার্য পরিণতিকে সাদরে স্বাগত জানিয়েছে, কিন্তু পরিবর্তনের চার মাস পরও পাশের দেশ তা মেনে নিতে পারেনি। বরঞ্চ তারা ঘুরফিরে সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ সামনে আনায় তিক্ততা বেড়েই চলছে। সর্বশেষ সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ তুলে আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে নজিরবিহীন হামলা চালিয়েছেন হিন্দুত্ববাদী কয়েকটি সংগঠন। এছাড়া কলকাতা ও মুম্বাইয়ে বাংলাদেশ মিশনের কাছেও বিক্ষোভ হয়েছে। বাংলাদেশ মিশনে হামলার প্রতিবাদে ইতিমধ্যেই ঢাকায় ভারতীয় হাইকমিশনকে তলব করে নিন্দা জানিয়েছেন পররাষ্ট্র মন্ত্রণালয়। ওই মিশনে ভিসা সেবা সহ কনস্যুলার কার্যক্রম রাখা বন্ধ হয়েছে। হামলার প্রতিবাদে ঢাকা ও ঢাকার বাইরে বিক্ষোভ চলছে। সব মিলিয়ে দক্ষিণ এশিয়ার প্রতিবেশী এই দুই দেশের সম্পর্কের মধ্যে এক ধরনের উত্তেজনা সৃষ্টি হয়েছে। সরকারের দায়িত্বশীল একজন কর্মকর্তা প্রথম আলোকে বলেন, দুই দেশের মধ্যে গত পাঁচই আগস্ট থেকে যে টানাপোড়েন শুরু হয়েছে তা শুধু সাম্প্রদায়িক কালেই নয়, স্বাধীনতার পর থেকে বিরলই বলা চলে। পাঁচ বছরে এই প্রথম ঢাকায় ভারতের কোনো হাইকমিশনকে তলবের ঘটনা ঘটল। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতি ও বক্তব্যের পাল্টা প্রতিবাদও বাংলাদেশ এ সময়কালে বেশ কয়েকবার পাঠিয়েছে। এরই মধ্যে দুই দেশের পররাষ্ট্র সচিবের বৈঠক হতে যাচ্ছে।
শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের পতনের পর ঢাকায় এটি হবে বাংলাদেশ ও ভারতের মধ্যে উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের প্রথম বৈঠক। অবশ্য গত সেপ্টেম্বরে নিউ ইয়র্কে জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সঙ্গে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের আলোচনা হয়েছিল। ওই সময় তৌহিদ হোসেন দুই দেশের সম্পর্কের স্বার্থে পররাষ্ট্র সচিবের বৈঠক আয়োজন প্রস্তাব দেন। জানতে চাইলে এক প্রজাতন্ত্রের রাজধানী প্রাগ হয়ে পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিম উদ্দিন প্রথম আলোকে বলেন, দুই দেশের পররাষ্ট্র সচিবের বৈঠকটি স্বাভাবিক কার্যক্রম অংশ হলেও এবার ইতিহাসের জটিল এক সন্দিগ্ধতা তা হতে যাচ্ছে। ফলে অন্যবারের তুলনায় ঢাকায় পরীক্ষিত বৈঠকটি নিঃসন্দেহে বিশেষ তৎপরতা রয়েছে। বৈঠকটি দুই দেশের মধ্যে চলমান অস্থিরতা দূর করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। এ বৈঠকের ধারাবাহিকতায় দুই দেশের বিভিন্ন খাতের জন্য আলোচনাগুলোও শুরুর পরিবেশ তৈরি হবে। দর্শক, আপনারা বিস্তারিত আলোচনা শুনলেন এবং বিস্তারিত প্রতিবেদনমূলক ভিডিও দেখতে পারলেন। বর্তমান আমাদের দেশের পরিস্থিতি কি এবং ভারত সরকার কি চাচ্ছে। দর্শক, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলে যারা নতুন আছেন, চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি, তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।